হ্যালো ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি সুনামের সাথে দাঁড়িয়ে আছে বহু বছর ধরে, এভাবে আছে এবং ভবিষ্যতেও থাকবে। ইতিমধ্যেই আমি বিদ্যালয়ে এসে পৌঁছেছি। তো বেশ কিছুদিন থেকেই শুনছি বিদ্যালয়ে পুনর্মিলনী অনুষ্ঠান হবে। তো অনেকেই এসেই অফিস কক্ষে যোগাযোগ করছেন। তো ইতিমধ্যে আমিও অফিস কক্ষে গিয়েছি, আমার কাছে বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। দেখুন, বিভিন্নভাবে পোস্টারিং করা হয়েছে, যেমন বিদ্যালয়ের দোতলায় হচ্ছে রেজিস্ট্রেশন, তো সেখানে রেজিস্ট্রেশন অফিস কক্ষ আছে। তো অফিস কক্ষের ভিতরেই ঢুকে গেলাম। দেখুন, প্রবেশ করতেই চোখে পড়ল আমাদের অনেক পুরনো ছাত্ররা, যারা এই বিদ্যালয়কে প্রাণবন্ত করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে।
আপনারা খুব দ্রুত চলে আসেন, আর মাত্র একদিন আছে, একদিন। আর মাত্র একদিন।
দেখুন, ও হলো শিবলু। তো ও অনেক পরিশ্রম করছে এবং অনেক স্টুডেন্টদেরকে পেলাম যারা রেজিস্ট্রেশন করছে। তো আসলে অফিস কক্ষে একবারেই যাওয়া হয়নি, তো আজকে গিয়েছি, বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। এবং শিবলু কারিম সকলকে বলছে যে এসে রেজিস্ট্রেশন করার জন্য, তাদের প্রাণের স্কুলকে, প্রাণের বিদ্যালয়কে একেবারে মেলায় পরিণত করার জন্য সকলকে আহ্বান করেছে। তো মিলন মেলায় পরিণত করার জন্য সকলকে এসে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এবং দু হাজার একুশ ব্যাচের, বাইশ ব্যাচের, তেইশ ব্যাচের সকলে এসেছে। আরও অনেকেই এসে রেজিস্ট্রেশন করেছে। আমি শুনেছি উনিশশো সত্তর সালেরও কিছু স্টুডেন্ট এসেছেন, রেজিস্ট্রেশন করেছেন, শুনে বেশ ভালো লাগলো। আর উনি আছেন, উনি উনানব্বই ব্যাচের স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফুল হোসেন লিটন।
তো ওনার কথাগুলো শুনেন এবং উনি ওনার প্রাণের কেন্দ্রে, প্রাণের উৎসবে সকলকে এসে সম্মিলিত হয়ে আগামী জুন মাসের উনিশ তারিখ এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আমি পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের উনিশশো উনানব্বই ব্যাচ। আমাদের বেজে যারা এখনো বাকি আছেন, রেজিস্ট্রেশন করেন নাই, প্লিজ অনুগ্রহপূর্বক আগামী কয়েকদিনের ভিতর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। ধন্যবাদ। উনিশশো উনানব্বই বেজ সবাই রেজিস্ট্রেশন করে ফেলেছি, যদিও দুই একজন বাকি থাকে, অনুগ্রহ করে আগামী দুই একদিনের ভিতরে করে ফেলুন।
তো শুনুন ওনার কথাগুলো।
এবং অন্যান্য বেজ, বিশেষ করে উনিশশো উনষাট সালের একজন আমরা পেয়েছি, এরপর থেকে যতগুলো বেজ আছে উনষাটের পরে বা চব্বিশ পর্যন্ত সবাইকে বিনীতভাবে অনুরোধ করব আগামী দুই একদিনের ভিতর সবার রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। যে যাকে পান কল্যাণ স্কুলের সবাইকে বলুন, এবং যারা সিক্স সেভেন এইট এক দুই ক্লাস পড়েছেন, এক দুই বছর পড়েছেন, তারাও তাদেরও সুযোগ আছে এই স্কুলে রেজিস্ট্রেশন করার। ধন্যবাদ সবাই।
তো যাই হোক, ওনার কথাগুলো বেশ ভালো লাগলো। তো আমিও চাই, আমরাও চাই যে সকলে আসুন, এসে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের ডেট আগামীকালই শেষ হয়ে যাবে। আপনারা আসুন, আসলে আপনাদের রেজিস্ট্রেশন হবে এবং আপনারা আগামী উনিশ তারিখে নিজের মতো করে, আগের মতো করে, পূর্বের মতো করে আপনারা আপনাদের স্কুলে আনন্দ করুন, উৎসব করুন এবং সেই দিন আপনারা স্কুলকে, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়কে একটা মেলায় পরিণত করুন, এটাই আমার কামনা। এবং এখানে উপস্থিত আছে আমাদের সিনিয়র শিক্ষিকা হুমায়রা ম্যাডাম, আমি আছি এবং আমাদের অন্যান্য সালের স্টুডেন্টরা আছে যারা অক্লান্ত পরিশ্রম করছে এবং অনেকে রেজিস্ট্রেশন করেছেন। সবাইকে আহ্বান করছি যে আপনারা অফিস কক্ষে আসুন, এসে আপনাদের রেজিস্ট্রেশন করুন এবং আপনাদের প্রাণের প্রাঙ্গণে ফিরে আসুন একদিনের জন্য। বেশ ভালো লাগবে। আশা করছি আপনারা এখানে এসে সকলে একজনকে একজন দেখতে পেয়ে বিমোহিত হয়ে যাবেন, আপনাদের কাছে বেশ ভালো লাগবে। দেখুন সেই স্কুল, পৌর কল্যাণ স্কুল, যা উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়ে সুনামের সাথে অদ্যবধি দাঁড়িয়ে আছে। তো আপনারা সবাই আসুন, এসে বিদ্যালয়কে মুখরিত করুন, বেশ ভালো লাগবে। আশা করছি আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় স্কুলের সম্মান আরও বাড়বে এবং স্কুলের সুনাম অক্ষুণ্ণ থাকবে। তো যাই হোক, সব কিছু শেষে এখন বাসার দিকে রওনা দিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও অনুরোধ করছি, আপনারা এসে রেজিস্ট্রেশন করুন এবং প্রাণের প্রাঙ্গণকে প্রাণের উৎসবে পরিণত করুন, এই আশা ব্যক্ত করে আজ এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।